নমস্কার বন্ধুরা, আমি সুস্মিতা হেমরম আমার SIBIL SOROM রান্নাঘরের পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগতম। তো চলো বন্ধুরা, আজকে একটা রেসিপি শেয়ার করব তোমাদের সাথে। আজকে আমি বানাবো কচুর লতি দিয়ে রুই মাছের রেসিপি। তো চলো বন্ধুরা, ভিডিওটা না স্কিপ করে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখো তোমরা। তো দেখছো বন্ধুরা, প্রথমে একটা কড়াই নিয়েছি, কড়াই গরম হয়ে গেছে। এবার দিয়ে দেব সর্ষের তেল, দিয়ে দেব সামান্য একটু কালো জিরে, দিয়ে দেব 5-6টা রসুন কুচি। এবার দিয়ে দেব কেটে রাখা আলু। এখানে আমি একটা আলু নিয়েছি, বড় সাইজের, কুচি কুচি করে কেটেছি। এবার নেড়ে চেড়ে 1 মিনিট ভেজে নেব। তো দেখছো বন্ধুরা, 1 মিনিট আলুটাকে ভেজে নিয়েছি। এবার দিয়ে দেব 3টে কাঁচা লঙ্কা আর দিয়ে দেব একটা টমেটো। একটু নেড়ে চেড়ে দিয়ে দেব। এবার দিয়ে দেব কচুর লতি। এখানে আমি 250 গ্রাম কচুর লতি নিয়েছি, আগে থেকে একটু ভাপিয়ে রেখেছিলাম। একটু নেড়ে চেড়ে দিয়ে দেব। এবার একটু দিয়ে দেব ধনে পাতা, একটু নেড়ে চেড়ে দিয়ে দেব। এখন একটু দিয়ে দেব হলুদ গুঁড়ো, দিয়ে দেব স্বাদ মতন নুন, দিয়ে দেব একটু হাফ চামচ শুকনো লঙ্কা গুঁড়ো। একটু নেড়ে চেড়ে দিয়ে দেব। এখন একটু দিয়ে দেব 1 চামচ সর্ষে আর পোস্ত বাটা, দিয়ে দেব একটু আদা বাটা আর দেব কাঁচা লঙ্কা বাটা।
এবার একটু নেড়ে চেড়ে মশলার সাথে আলু আর কচুলতিকে 3 মিনিট ভালোভাবে কষে নেব। তো দেখছো বন্ধুরা, 3 মিনিট ভালোভাবে কষে নিয়েছি, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। একটু নেড়ে চেড়ে দিয়ে দেবো আবারও। এবার দিয়ে দেব উষ্ণ উষ্ণ গরম জল। একটু নেড়ে চেড়ে দিয়ে দেব। তো চলো বন্ধুরা, 1 মিনিট ঢাকা দিয়ে রেখে দেব। এবার দেখব আলুগুলো সেদ্ধ হয়েছে কি না। তো দেখছো বন্ধুরা, আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। এরপরে দিয়ে দেব ভেজে রাখা রুই মাছ। এখানে আমি 3 পিস রুই মাছ নিয়েছি, আগে থেকে নুন হলুদ মেখে ভেজে নিয়েছি। দিয়ে দেব, একটু নেড়ে চেড়ে দিয়ে দেব। তো চলো বন্ধুরা, আবারও 1 মিনিট ঢাকা দিয়ে রেখে দেব। তো চলো বন্ধুরা, 1 মিনিট হয়ে গেছে, এবার ঢাকনা খুলে দেখব। গ্যাসটাকে নিভিয়ে দেব। তো দেখছো বন্ধুরা, গরম গরম কচুর লতি দিয়ে রুই মাছের রেসিপি একটা থালার মধ্যে নিয়ে নিয়েছি, খাওয়াটুকুনি বাকি। তো বন্ধুরা, তোমরাও এই রেসিপিটা এইভাবে একবার ঘরে ট্রাই করে দেখো কেমন লাগে, কমেন্ট করে জানিও কিন্তু। আর আমার ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো বন্ধুরা, আমার ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, নমস্কার।